নিজের ছেলেকে আব্বু এবং মেয়েকে আম্মু সম্পাদন করে ডাকা যাবে কিনা খাওয়ার সময় সালাম দেওয়া যাবে কিনা ঘুষ দিয়ে চাকরি নিলে সারা জীবন ইনকাম কি ঘুষের টাকার মতো হয়ে যাবে আমার মেয়ের বয়স তিন বছর সে আমার নামাজের আদায়ের সময় বারবার সামনে আসে তাতে কি গুনাহ হবে আমার নামাজ নষ্ট হবে না আমাদের দেশ সচরাচর দেখা যায় মৃত ব্যক্তিকে গোসল দেওয়ার পর গোসল দেওয়ার স্থানে একচল্লিশ দিন পর্যন্ত কাউকে যেতে মানা করা হয় সেখানে সন্ধ্যাবেলা একচল্লিশ দিন পর্যন্ত আগরবাতি বা মোমবাতি জ্বালানো হয় এটা কি সরিয়ত সম্মত মৃত ব্যক্তির জন্য দোয়া করার শূন্য পদ্ধতি কি আবেগের বসে ফোনে দুজন কবুল বলে ফেলেছি আমাদের কি বিয়ে হয়ে গিয়েছে চোখের পাতায় আইলেনার দেওয়া জায়েজ হবে কিনা আমার ছোট বাচ্চা ঘন ঘন দুধ বমি করে ছোট বাচ্চারই ভূমি বমি গায়ে লাগলে সে কাপড় কি নামাজ হবে নামাজে দাঁড়ানোর পর নাকি ডান পায়ের বুড়ো আঙ্গুল যায় না এটা কি সত্য ফজর নামাজের নাম বলার সময় আমরা উত্তরে কি পড়বো অনেক বয়স হওয়ার পরও আমার বড় ভাই বিয়ে করছে না পরিবার চাচ্ছে আমাকে বিয়ে করাতে কিন্তু আমি সমাজের মধ্যে লজ্জিত হয়ে যাচ্ছি আমার কি করেন চলুন তাহলে হার বিলম্ব না করে আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার আলোকিত ভবনে আমরা প্রবেশ করি এবং শুরু করি আমরা প্রশ্ন উত্তর দেওয়ার পালা আবু রেজা ইনুর আপনি লিখেছেন আমার ছোট বাচ্চা ঘন ঘন দুধ বমি করে ছোট বাচ্চার এই বমি গায়ে লাগলে সে কাপড় কি নামাজ হবে বাচ্চা যদি বমি করে এবং সেটা আপনার কাপড় লেগে যায় অবশ্যই যে অংশে লাগবে সে অংশ হবে যেটুকু লাগবে সেটুকু ধুয়ে ফেলে পাক হয়ে যাবে এই যে সাথে আপনি লিখেছেন পার্লারে কোকড়া চুল সোজা করলে কি গুণা হবে কোকড়া চুল আপনার যদি মনে করেন যে এটা আপনার সৃষ্টিগত একটা সমস্যা আপনার একটা রোগের মতো অস্বাভাবিক তো আছে এর মধ্যে তাহলে সেক্ষেত্রে এটা সোজা করার জন্য আপনি চেষ্টা করলেন এবং ব্যবস্থা নিলেন তাতে ইনশাল্লাহ গুণা হবে না রেজাউল আমি আপনি লিখেছেন অনেক বয়স হওয়ার পরও আমার বড় ভাই বিয়ে করছে না পরিবার চাচ্ছে আমাকে বিয়ে করাতে কিন্তু আমি সমাজের মধ্যে লজ্জিত হয়ে যাচ্ছি আমার কি করেন লজ্জিত আর কিছু নেই বিয়ে বড় ভাইয়ের আগে ছোট ভাই করলে যে কোনো গুণা হয় এরকম না এটাকে দর্শনীয় মনে করাটা আমাদের সমাজের ত্রুটি বরম অতএব সমাজের গুণ ভাঙার চেষ্টা করাটা দর্শনীয় কিছু না আপনার পরিবার যে আপনাকে বিয়ে করতে চাচ্ছে এটাই তো শোক আদায় করার মতো বিষয় তা যে অনেক পরিবার তো বড় ভাই বিয়ে না করলে ছোট ভাইকে আটকে রাখেন বড় আটকাচ্ছে না আমার মনে হয় আপনার বিয়ে করতে আগ্রহী হওয়া উচিত নারুজামান সরকার এটি থেকে আপনি লিখেছেন ঘুষ দিয়ে চাকরি নিলে সারা জীবন ইনকাম কি ঘুষের টাকার মতো হয়ে যাবে না ঘুষের টাকা দিয়ে ঘুষ দিয়ে যদি চাকরি নেন চাকরিটা যদি হালাল হয় তাহলে আপনার সারা জীবনের ইনকামটাই হারাম হয়ে যাবে সেরকম না তবে ঘুষ দিয়ে চাকরি দিয়ে যে অন্যায় করেছেন সেটুকু আপনি হারাম কাজ করেছেন এবং তার জন্য আল্লাহ কাছে আপনাকে তবা করতে হবে ইস্তেফা করতে হবে এবং গুণা থেকে বেরিয়ে আসার জন্য চেষ্টা করতে হবে পরবর্তী যেন কখনো না হয়ে বল সে চেষ্টা করতে হবে কিন্তু পরবর্তীর উপার্জনগুলো আপনার এর কারণে সবগুলো হারাম হয়ে যাবে না শিহাব আপনি লিখেছেন খাওয়ার সময় সালাম দেওয়া যাবে কি না খাওয়ার সময় সালাম দেওয়া নেওয়াতে মৌলিকভাবে কোনো অসুবিধা নেই যদি ডিস্টার্ব ফিল না না করেন যাকে সালাম দিয়েছেন তা তিনি তাহলে সেক্ষেত্রে খাওয়ার ফাঁকে ফাঁকে আমরা কথা বললে সেটা যেরকম নাজায়েজ নয় ঠিক সালাম আদান প্রদান করলে সেটা নাজায়েজ নয় আমরা অনেকে মনে করি খাওয়া আর এবাদত করা সমান খাওয়া আর নামাজ পড়া সমান এরকম অনেক মুখরোচক কথা বা অনেক বলি আমরা শুনতে পাই এগুলোর কোনো ভিত্তি নেই নামাজ এরকম কথা বলা যায় না সালাম দেওয়া যায় না খাওয়া সেরকম কথা বলা যাবে না বোবার মতো বসে খেতে হবে এবং সালাম দেওয়া যাবে না এরকম আমরা অনেকে মনে করি এটা সঠিক নয় আশরাফুল হক শুভ আপনি জানতে চেয়েছেন আমাদের সচরাচর দেখা যায় মৃত ব্যক্তিকে গোসল দেওয়ার পর গোসল দেওয়ার স্থানে একচল্লিশ দিন পর্যন্ত কাউকে যেতে মানা করা হয় সেখানে সন্ধ্যাবেলা একচল্লিশ দিন পর্যন্ত আগরবাতি বা মোমবাতি জ্বালানো হয় এটা কি শরীয় সম্মত কোনো জায়গায় মৃত ব্যক্তিকে গোসল দেওয়া হলে সেখানে এই প্রথাটি আমাদের সমাজে অনেক ক্ষেত্রেই প্রচলিত আছে যে আগরবাতি বা মোমবাতি ইত্যাদি সেখানে আপনার জ্বালানো হয় এবং সন্ধ্যাবেলা আহ একচল্লিশ দিন পর্যন্ত কাজটি করা হয় কেউ সেখানে যেতে চায় যেতে চাইলে নিষেধ করা হয় এটি সম্পূর্ণ কুসংস্কার এবং এ ধরনের বিশ্বাসগুলো শিরকি বিশ্বাস কুসংস্কারচ্ছন্ন বিশ্বাস এর বেশিরভাগই এসে হিন্দু মানে সমাজ থেকে একজন মুসলমানের এই সমস্ত কুসংস্কারকে বর্জন করা উচিত যেখানে গোসল দেওয়া হবে সে জায়গার বিশেষ কোনো বিধান নাই সেটা অন্য দশটা জায়গার মতোই একটি জায়গা আমি আরিফুল ইসলাম জানিয়েছেন মৃত ব্যক্তির জন্য দোয়া করার শূন্য পদ্ধতি কি মৃত ব্যক্তির জন্য আলাদা আলাদা গেছে সাধারণভাবে দোয়া করবেন আল্লাহ আপনি তাকে মাফ করুন ক্ষমা করুন স্টেকফার করবেন কায়মনোবাক্ষে আল্লাহর কাছে তার পক্ষ হয়ে সুপারিশ করবেন ক্ষমা চাইবেন এস রুবেল এছাড়া বিশেষ কোনো পদ্ধতি নেই একত্র হতে হবে লোকজন জয় করতে হবে হজুরদেরকে নিয়ে আসতে হবে এবং কোনো কথা করার হিসেবে আমাদেরকে বলা হয়নি আমি রানুর আপনি লিখেছেন চোখের পাতায় আইলেনার দেওয়া জায়জ হবে কিনা আপনি আইলেনার যদি দেন বা সাজসজ্জার জন্য দেন তাহলে সেক্ষেত্রে চোখের সৌন্দর্য বৃদ্ধি করার উদ্দেশ্যে দিতে পারেন স্বামী থাকলে স্বামীকে প্রদর্শন করবার জন্য কিংবা মারামদের সামনে শুধুমাত্র এটি প্রদর্শিত হবে আর যদি রাস্তাঘাটে গাড়ি মারামদের সামনে এটি প্রদর্শন করার উদ্দেশ্য হয় বা ওপেন জন্য আপনি

ফজর নামাজের আজানে আসলাত খরিমিনের নাম বলার সময় আমরা উত্তরে কি পড়ব এক্ষেত্রে জমহুর ফোকাহা বা বেশিরভাগ ইমামগণের মত হল সদাক্তা ও বারতা আর সল্লাত খরিমিনের মানে হলো সলাত বা নামাজ এটা ঘুম থেকে উত্তম এটি যখন মহাজেন বলবেন তখন তাকে বলতে হয় সদাক্ত অবরার্তা অর্থাৎ হে মহাজেন তুমি সত্য বলেছ এবং ভালো বলেছ ভালো কাজ করেছ এই কথা বেশিরভাগ ফোকাহাকরাম বা জমহুর ফোকাহাকরাম বলতে বলেছেন মহাজেনের জবাবে এবং একটি রেওয়ায়ত এটি এসছে যদিও রেওয়ায়টা সনাদ মহান্দেশ গন জাইব বলেছেন আর এই কারণেই অন্য একদল ওলামায়ক রাম বলেন যে আসসলাত খয়মিনার নাম যখন বলবো আমরা আসলাত যখন আসরাতার নাম বলবে আমরাও আসলাতমিনার নাম বলবো এর কারণ হলো যে আসসালাত খয়রমিনার নাম এই বাক্যটি মোয়াজ্দিনের বাক্য আর এক্ষেত্রে নবী সাল্লামের সাধারণ যে নির্দেশনাবু মুসলিমে আসছে

দিয়ে থাকেন এসে রুবেল আপনি জানতে চেয়েছেন অ্যাডি থেকে নামাজে দাঁড়ানোর পর নাকি ডান পায়ের বুড়ো আঙ্গুল নাড়ানো যায় না এটা কি সত্য না এরকম কোনো কথা আমাদের জানা নেই প্রয়োজন হলে নাড়ানো যেতে পারে সামি আপনি লিখেছেন মনের মধ্যে খারাপ চিন্তা আসলে কি করেনি মনের মধ্যে খারাপ চিন্তা যদি আসে তাহলে সেক্ষেত্রে প্রথমত সেখান থেকে নিজেকে সরাবার জন্য আপনার চেষ্টা করতে করা খারাপ চিন্তা যে কারণে আসে যে জায়গায় গেলে আসে বিচরণ করলে সেই জায়গাগুলোতে সরে আসা এটা কর্তব্য আর আল্লাহ সম্পর্কে আখারাত সম্পর্কে বাজার চিন্তা ইত্যাদি অনেক আসে এরকম আসলে তাহলে সেক্ষেত্রে বাম দিকে তিনবার প্রতীকী থুতু ফেলে থু থুথু এভাবে তিনবার প্রতীকী থুতু ফেলা এবং আমান্ত বিল্লাহ রসুলি পড়া এবং আওয়াজ বিল্লাহ সে তর পড়া এগুলোর মাধ্যমে ঈশাল্লা বিন্দিন আমরা মনের বাজে চিন্তাকে দূর করার চেষ্টা করতে পারি কৈরুল বেগম রেখেছেন আমার মেয়ের বয়স তিন বছর সে আমার নামাজের আদায়ের সময় বারবার সামনে আসে তাতে কি গুণা হবে আমার নামাজ নষ্ট হবে কিনা না আপনার গুণা হবে না এবং আপনার নামাজ নষ্ট হবে না তবে ছোট বাচ্চা আপনার নামাজের খুব বেশি সমস্যা তৈরি করবে এরকম মনে হলে অন্য কেউ থাকলে তাদেরকে দিয়ে তাকে ধরে রাখার বা তাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা ন্যূনতম চেষ্টা করা উচিত আব্দুর রহমান জানতে চেয়েছেন আমি একজন দর্জি মহিলাদের পোশাক তৈরি করি আমি যদি কোনো মহিলাকে তার ইচ্ছা মতো ডিজাইন জামা বানিয়ে দিই আর সে যদি সেটা পরে পুরুষের সামনে যায় দেখি আমার পাপ হবে যদি এমন হয় যে পোশাকটা বানানোই হচ্ছে পাপের কাজের জন্য আপনি জানেন তাহলে সেক্ষেত্রে তাকে সহায়তা হবে তার সেটা তৈরি করে দিলে জন্য এটি তৈরি করার ক্ষেত্রে আপনি ডিনাই করা উচিত এতটুকু এখতিয়ার থাকা উচিত এবং ইমানে গায়রত যেটাকে আবার ইমানে আত্মসম্মান বোধ সেটা আপনার থাকা উচিত আর যদি এই লেভেলের সমস্যা না হয় বরং এটা তিনি বাসায় পড়তে পারেন তার স্বামীর সামনে পড়তে পারেন বাহিরে পড়তে পারেন কি করবেন আপনি জানেন না তাহলে আপনি খুঁজিয়ে খুঁজে থাকে জিজ্ঞেস করার কোনো প্রয়োজন নেই এবং এর কারণে আপনার গুণাও হবে না তিনি যদি অন্যায় কাজে ব্যবহার করেন হবে না আপনি লিখেছেন নিজের ছেলেকে আব্বু এবং মেয়েকে আম্মু সম্পাদন করে ডাকা যাবে স্নেহের জায়গা থেকে বা মমতা করে তাদেরকে আব্বু বা কোনো অসুবিধা নেই এটার রূপকর্থে আব্বু আম্মু ডাকা হয় আহ আব্বু আম্মু ডাকার মানে এই না যে আমার কাগজে কলমে জন্মদাতা পিতা বা মাতা মাতা হিসেবে তাদেরকে ঘোষণা দিলে এরকম তো আর কেউ করেন অতএব আহ স্নেহের আহ বসে তাদেরকে আব্বু কিংবা আম্মু ডাকাতে কোনো সমস্যা নেই